বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো সেই নতুন রেসিপিটি হচ্ছে anchor ডাল দিয়ে লাল শাক। তো anchor ডাল দিয়ে লাল শাক আমি কীভাবে রান্না করলাম সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেছি। তো anchor ডাল দিয়ে লাল শাক খেতে যে এত ভালো লাগবে তা কখনো জানা ছিল না, এই প্রথম রান্না করলাম, বিশ্বাস করো। এই anchor ডাল দিয়ে লাল শাক হলে কিন্তু মাছ মাংস কেউ চাবে না পরিবারে, এটা দিয়েই ভাত খেয়ে ফেলবে, এত ভালো লাগে ধারণার বাইরে। তো আমি ভাবলাম এত মজার রেসিপি আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে আর অবশ্যই কমেন্টে বলবে রেসিপিটা কেমন হয়েছে, আর কারা কারা anchor ডাল দিয়ে লাল শাক খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবা। আমি কখনো খাইনি কা anchor ডাল দিয়ে লাল শাক। আমি লাল শাক ভাজি খেয়েছি, লাল শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে খেয়েছি, লাল শাক দিয়ে চিংড়ি মাছ খেয়েছি, কিন্তু লাল শাক দিয়ে কখনো anchor ডাল খাই নাই। বিশ্বাস করো এত ভালো লেগেছে রেসিপিটা। তো এই দেখো এই লাল শাকগুলো কিন্তু অনেক টাটকা, এখানে প্রায় দুই আটি লাল শাক আর কি আছে, সেটা দিয়ে আমি রান্না করব। লাল শাক কিন্তু প্রচুর ভিটামিন, লাল শাক ভাজিও ভালো লাগে। তো গতকাল আমি লাল শাক ভাজি করেছি, আজকে লাল শাক দিয়ে anchor ডাল রান্না করলাম, সাথে একটা আলু দিয়েছি। বিশ্বাস করো এত ভালো লেগেছে কি বলবো তোমাদের। তোমরা অবশ্যই বাসায় একবার ট্রাই করবে আর অবশ্যই আমাকে কমেন্টে বলবে যে রেসিপিটা কেমন হয়েছে। তো এখানে দু আটি বললাম না শাক নিয়েছি, শাকগুলো খুব সুন্দর করে আমি অফ ক্যামেরায় বেছে নিয়েছি। তারপরে এই শাকগুলো এখন আমি একটু আর কি কেটে নেব, অনেক বড় শাক তো একটু ছোট ছোট করে কেটে নেব, তারপরে ধুয়ে খুব সুন্দর করে রান্না করব। রেসিপিটা একেবারে পারফেক্ট হয়েছিল, খেতে কিন্তু অনেক ভালো হয়েছে। এটা কিন্তু অরিজিনাল লাল শাক। তো এই দেখো এখন আমি অফ ক্যামেরায় চুলায় বসিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ আর দিয়ে দেব দিচ্ছি তেল। তারপরে এখন সব ময় মশলা এখানে অ্যাড করব। তো তোমাদের একটা বলতে আর কি কথা বলার ছিল যে anchor ডাল দিয়ে লাল শাক কখনো খাই নাই, কিন্তু এই প্রথম খেলাম, বিশ্বাস করো। এই anchor ডাল দিয়ে লাল শাকের ঝোলটা অনেক ভালো লাগে। লাল শাক কিন্তু প্রচুর ভিটামিন, তোমরা একবার হলো বাসায় ট্রাই করবে আর আমাকে কমেন্টে বলবে। তো এখন অফ ক্যামেরায় হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, জিরা, তারপরে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। মশলাটা ভালো করে কষিয়ে এখন প্রথম দিব anchor ডাল আর আলু। যেহেতু anchor ডালটা সিদ্ধ করতে সময় হয় সেজন্য ডালটা আঁকিয়ে দিব, আর শাকটা আমি পরে দিব, কারণ লাল শাক বেশি জাল দিলে কিন্তু ভাল লাগে না, এর গুণাগুণ সবই চলে যায়। তো এই দেখো ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব ধুয়ে রাখা anchor ডাল ও আলু। anchor ডাল, বুটের ডাল দিয়ে লাল শাক অনেক ভালো লাগে। তো এই দেখো মশলা কষানো হয়ে গেছে, খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখছো মশলার গায়ে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিলাম ধুয়ে রাখা এংকার ডাল ও আলু। তো এই ডালটাকে ভালো করে কষিয়ে তারপরে দিয়ে দিব লাল শাক। যখনকার ডালটা আর কি সিদ্ধ একটু একটু সিদ্ধ হয়ে যাবে তখনই দিব লাল শাকগুলো। তো এখন দেবো না, এখন দিলে কিন্তু ডালটা গলবে না, লাল শাকগুলো আর কি কালারটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আলুটা গলে গেলে তারপরে দিয়ে দিলাম সামান্য আদা বাটা। যেহেতু শাক রান্না করতেছি এজন্য আদা বাটাটা বেশি দেব না। তারপরে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে ঢেকে দিব প্রায় বিশ মিনিটের মতো। এই যে বিশ মিনিট হয়ে গেছে। ডালটা কিন্তু আমি আগে ভিজিয়ে রেখেছিলাম, এই জন্য ডালটা সিদ্ধ হয়ে গেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন ধুয়ে দিয়ে এখন দিয়ে দিলাম ধুয়ে রাখা লাল শাক। লাল শাকের কালারটা দেখবে কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লেগেছিল। যারা যারা খাও নাই অবশ্যই একবার ট্রাই করবে। এখন লাল শাকগুলো সব দিয়ে দিলাম। তো এটা আমি আর কি জল হাই হিটে রান্না করতেছি, আর কি কম গ্যাসে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগবে না, এজন্য বেশি গ্যাসে রান্না করতেছি। শাক সবজি সব সময় বেশি গ্যাসে রান্না করলেই ভালো। তো এখন শাকটা ভালো করে নেড়ে দিচ্ছি, অফ ক্যামেরায় পানি দিয়ে দিছিলাম, তারপরে হয়ে যাবে আমার লাল শাক রান্না। এর স্বাদ কিন্তু অনেক। তো এই দেখো এখন আবার ঢেকে দিব প্রায় আধা ঘন্টার মতো। দেখবে কালারটা কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা। আমার কাছে লাল শাক ভীষণ ভালো লাগে, লাল শাক লাউ শাক এগুলো অনেক ভালো লাগে। তো এই লাল শাকটা কিন্তু কালারটা দেখছো কি সুন্দর হয়ে গেছে। তো হয়ে গেছে আমার লাল শাক রান্না। তো অফ ক্যামেরায় আমি পানি দিয়েছিলাম, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো লাল শাকের কালারটা দেখছো কি সুন্দর হয়েছে, শাকগুলো কিন্তু একেবারে লাল লাল রয়েছে, কালার কিন্তু একটু চেঞ্জ হয় নাই, খুব সুন্দর হয়েছে কালারটা, দেখে কিন্তু খেতে ইচ্ছে করতেছে। তো কার কার জিভে জল চলে আসলো আমার এই লাল শাক অ্যাঙ্কার ডাল রান্না দেখে অবশ্যই কমেন্টে জানাবা, আর অবশ্যই কমেন্টে বলবা আজকের রেসিপিটি কেমন হয়েছে, আর কার কার অঞ্চলে এই লাল শাক দিয়ে অ্যাঙ্কার ডাল রান্না করে খাও সেটা আমাকে বলবে। আমি তো কখনো খাইনি কা লাল শাক, শুধু ভাজি খেয়েছি, বললাম না ভাজি খেয়েছি, তো অন্য অন্য মাছ দিয়ে খেয়েছি, কিন্তু অ্যাঙ্কার ডাল দিয়ে কখনো খাওয়া হয় নাই। এই প্রথম রান্না করলাম, খুব সুন্দর একটা রেসিপি, নজর করার যে আকে দেবে সে কিন্তু হাসি মুখে খেয়ে নেবে। আর লাল শাকের ঝোলে কিন্তু প্রচুর পুষ্টি, প্রচুর ভিটামিন, তো ভিটামিনে এ ভরপুর লাল শাক আর অ্যাঙ্কার ডাল, খুব সুন্দর একটা রেসিপি হয়েছে। আজকের রেসিপি তো আমার কাছে ভীষণ ভালো লাগেছে, তো কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। তো লাল শাকের কালারটা দেখছো কি সুন্দর হয়েছে, তো দেখে কিন্তু খেতে ইচ্ছে করতেছে। তো যারা যারা এখনও খাও নাই অবশ্যই একবার রান্না করে খাবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।